ইয়ো হোয়াটসঅ্যাপ গাইস, কেমন আছেন আপনারা? আশা করি সকলে ভালো আছেন। সো আজকে চলে আসছি নতুন একটি ভিডিওতে। আজকে গেমিং ভিডিও করছি না, আশা করি থাম্বনেল দেখি বুঝিয়ে গেছেন কি করতে যাচ্ছি। ভিতরে তো কোনো কিছু দেখাচ্ছি না। আজকে কিছুদিন ধরে মানে আমি দেখতেছিলাম আমার ভিডিওর মধ্যে একটু সাউন্ড প্রবলেম দিচ্ছিল, বারবার মাইক মানে আওয়াজটা অনেক শোনা যাচ্ছিল, ছোটো একদম ছোটো শোনা যাচ্ছিল, ফ্যানের সাউন্ডের জন্য অনেকটু ছোটো শোনা যাচ্ছিল, এখনও কিন্তু ছোটো শোনা যাচ্ছিল। বাট আমি দারাজ থেকে অর্ডার করছি এমন একটা জিনিস যেটার জন্য সাউন্ড আর প্রবলেম দিবে না। আশা করি আপনারা বুঝে গেছেনই, সেটা হচ্ছে মাইক। আর সেই জিনিসটা এই জায়গায় ব্রো, এই জায়গায় এই দেখুন, দারাজ থেকে অর্ডার করা, কিন্তু আমি দারাজ থেকেই অর্ডার করি জিনিসপত্র। চলো এটা আজকে আনবক্সিং করি। এমনি আমি যখন পার্সেল রিসিভ করছিলাম তখন একবার করছিলাম, বাট আবার এখন পিন টিন মারি রাখছি। আর এখানে যদি কস্টিং খরচ দেখেন, আচ্ছা আমি খুলিনি এটা আগে একবার খুলিনি, ঠিক আছে। আজকে সাফিন নাই, আজকে হলো যে আর সেকেন্ডে তো কথা, হয়তো ভিডিও নাও আসতে পারে শুক্রবারে, কারণ আমার যেহেতু পরীক্ষা শুরু হবে। আর ভাই হোল্ড একটু ক্যামেরা, পরীক্ষা শুরু হবে, ঠিক আছে, কিছুদিন পর থেকে আমার পরীক্ষা স্টার্ট হবে, তাই জন্য হয়তো ভিডিও আসতে দেরি হতে পারে। আর এটা হলো যে দাঁড়ান আমি অ্যাড্রেসটা ঢেকে ফেলি, হ্যাঁ আচ্ছা সমস্যা নাই, আমার এডিটর অ্যাড্রেস ঢেকে ফেলো।
ওকে।
এখানে কিন্তু দেখতে পাচ্ছেন 231 টাকা পড়ছে আমার এটা, মানে এটার দাম শপিং ফি সহ 231 টাকা চলে আসছে। আর এটার ভেতরে কিন্তু মেইন জিনিস, এই জিনিসটা আমার প্রচণ্ড খারাপ লাগে ভাই, নিচে পড়ে গেছে, নতুন জিনিস। এটা হচ্ছে সেই মাইকটা, ভিডিও অনেকগুলো ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পাচ্ছেন, মানে অনেক ইউটিউব অনেক ভিডিওর মধ্যে কিন্তু দেখতে পারেন এই মাইকটা। এই মাইকটার ভিতরে তো অনেক খাস কিছু থাকে না, একটা কটই থাকে। আজকে এটা ট্রাই করবো, এটা কি চলতেছে নাকি না, চলো বের করা যাক। রিসিভ করার সময় আমি একবার খুলছিলাম এমনি। আর প্যাকেজিং তো ভালোই দিছে, এটা প্যাকেটের মধ্যে প্যাকেজিং, আর এটা কার্ডবোর্ড। অত কম দামি জিনিস অত ভালো করে দিবে নাকি ওরা, পাগল হয়েছে। আর মেইন জিনিস, আর এটার ভিতরে কিন্তু এমন কিছু নাই, মানে এমন কিছু নাই, দেখতে পাচ্ছেন খালি, এমন কিছু নাই এটার মধ্যে, শুধু এটাই দিবে আর কিছু দিবে না। আপনারা কিনতে পারেন। আমি এটা অফারে কিনছি বলে কিন্তু আমার এত কম খরচ পড়ছে। আমার এটার মধ্যে শপিং ফি গেছে প্রায় আমার এটা দ্বিগুণ, মানে এটার চেয়ে বেশি দাম গেছে শপিং ফি। আর এটা যদি বলতে চাই, যদি সত্যটা বলতে চাই, এটা আসল দাম পড়ছে কিন্তু আমার এই 79 টাকা, মানে 79 টাকা কিন্তু আসল রেটটা পড়ছে আমার। আর যেটা দেখলেন আর কি। সো চলো বেশি কথা না বলে, তো আনবক্সিং তো করছি, চলো একবার দেখি, ঠিক আছে, হোল্ড। সো চলো কটা এটার মধ্যে, এটা মেবি এইভাবে লাগাই, এটা খোলাও যায়, তো চাইলে আমি এভাবে হোল্ড, হ্যাঁ এভাবে মাইক হিসেবে এভাবে ইউজ করতে পারবো, মানে ক্লিপটা ছাড়া, ক্লিপ এটা ছাড়াও কিন্তু আমি ইউজ করতে পারবো। এটা কিন্তু ক্লিপের, এটা কিন্তু মেন ফোম যেটা দেখতে পাচ্ছেন, সরি মেইন ফোম এটা। আর এটা হচ্ছে আরেকটা, এটা হচ্ছে আরেকটা জিনিস, ঠিক আছে, ফোকাস। হ্যাঁ, এটা দিয়ে আমি কথা বলতে পারবো। আর বেশি খুশি লাগতেছে কারণ আমার সব পূরণ হয়েছে। আমি এরকমই মাইক একটা চাইছিলাম এতদিন। এটা প্রায় আমার পুরো হাত একটা হচ্ছে, পুরো হাত, এই শুরুর মাথা ধরলাম, কট এর মাথা, পুরো মানে পুরো দুই হাত, আমার পুরো শরীর বলতে গেলে। চলো লাগাই, প্রথমে একবার লাগাই, তারপর ভিডিওটা স্টার্ট করি। সো আশা করি কিন্তু এখন সাউন্ড শোনা যাচ্ছে। এখন এটা মাইকের সাউন্ড আমি বলি, কিন্তু আমি যদি এটাকে যদি একটু লুকাই ফেলি, দাঁড়াও, হোল্ড হোল্ড, এটা একটু লুকাই ফেলি, ঠিক আছে। এটা কিন্তু এখন অনেক দূরে আমার থেকে, একটু একটু সাউন্ড পাইতে পারেন, এটা অনেক দূরে এখন আমার থেকে, অনেক দূরে কিন্তু ছিল এতক্ষণটা, মানে এটা প্রায় এই জায়গায় তো। Hold hold on hold on, এটা মানে এটা থাকবে মানে ঠিক এই জায়গায় আমার হোল্ড, এই জায়গায় দেখতে পাচ্ছেন আশা করি, এই কর্ডটা এইটা এই জায়গায় থাকবে। আর এটা এখানে আমার ক্যামেরা, ঠিক আছে। এখন কথা শোনা যাচ্ছে নাকি দেখেন আপনারা, যদি আমি একটু জোরে জোরে কথা বলতেছি, যদি শোনা যায় তাহলে তো ভালোই, শোনা না গেলেও সমস্যা নাই, ঠিক আছে। আশা করি একটু শুনতে পাচ্ছেন। চলো এটা অ্যাটাচ করা যাক। আর বাইরে যে সাউন্ডগুলো, ব্যাক সাউন্ডগুলো আমার বোনরা করতেছে, বাইরে কোনো কিছু না। অ্যাড করো, ঢুকাও না। এবার আজ থেকে এটা এই জায়গায় থাকবে। না, আমি তো বাইরে হই না এই রুম থেকে এতক্ষণ। সো এটা কিন্তু হয়তো ওদের রুমে, হয়তো ওদেরকে জিজ্ঞেস করো তো একটু, ওরা তাহলে বাইরে চলে যাবে মনে হয়। সো এখন কিন্তু মাইকের সাউন্ড, আমার ইয়ের সাউন্ডও না লাগানো আছে, তার আমি নিয়ে যাওয়ার চেষ্টা করি এটার ভেতর দিয়ে। ওকে, তো অনেক বড় একটা, অনেক বড়।
আজ থেকে আর আশা করি এরকম সাউন্ড প্রবলেম হবে না, যেহেতু মাইক চলেই আসছে। আমরা যদি আস্তে আস্তে কথা বলতেও চাই তাহলে আমরা আস্তে আস্তেও কথা বলতে পারি, ঠিক আছে? সাউন্ড আশা করি শুনতে পাচ্ছেন। অলরাইট, সো আমি এখন কিন্তু রুম থেকে অনেক বাইরে চলে আসছি, আর এখনও কিন্তু মাইকের কাম করা যায়। চলো এখন একটু দূরে যাই দেখি আমি। ধরো ক্যামেরাটা রাখলাম আমি এই বরাবর, আমি একটু পিছিয়ে আসি। প্রায় এত দূর থেকে আমি একদম স্পষ্ট তোমাদের সাথে কথা বলতে পারবো। সো দেখতেই পারছো তো, প্রায় অনেক বড় তার এটা। যদি আমি লাগাইতে চাই লাগাইতে পারবো, হোল্ড। আরে ভাই হ্যাঁ ঠিক আছে, যদি লাগাইতে চাই লাগাইতেও পারবো। টান টান খাচ্ছে কেন? তো আমি যদি লাগাইতেও চাই লাগাইতেও পারবো। আর এটা কিন্তু এখানে থাকবে, আর আমি যদি কথা যেগুলো বলবো এটা এখানে রেকর্ড হবে, এখানে যাবে। সো আজকে চলো আউটডোরটা রুমে যাই দেওয়া যাক, ঠিক আছে? সো আজকের ভিডিওটা একটুকুই। সাফিন আশা করে দেখতেছে, নতুন মাইক কিনে ফেলছি ভাই। হ্যাঁ একটু গরিব, কম দামে কিনছি, যেহেতু টাকা পয়সা নাই ভাই, তোমরা সাপোর্ট করো না তো টাকা পয়সা আসবে কোথা থেকে? সো আশা করি ভিডিওটা ভালো লাগলো, তো ভিডিওর মধ্যে লাইক করে দিবা, আর যেন এরকম নতুন নতুন জিনিস আনতে পারে তার জন্য কিন্তু দোয়া করবো আমার জন্য। সো আজকের মতো একটুকুই, আবার দেখা হচ্ছে কোনো নতুন কোনো ভিডিওতে। খোদা হাফেজ।